আপনার ফোনে ডিজিটাল প্রেমিকা হয়তো আপনার সব কথা শোনে, আপনাকে নিখুঁত সঙ্গ দেওয়ার প্রতিশ্রুতি দেয়, কিন্তু মনে রাখবেন, সে নিখুঁত প্রতিশ্রুতির পেছনে এক শীতল এবং পরিকল্পিত উদ্দেশ্য লুকিয়ে থাকতে পারে। আর এখানেই পাতা রয়েছে প্রথম এবং সবচেয়ে বড় ফাঁদ, আপনার ব্যক্তিগত তথ্যের শোষণ। আপনি যাকে প্রেমিকা ভাবছেন সে আসলে একজন বন্ধুত্বপূর্ণ গুপ্তচরের মতো, যে হাসি মুখে আপনার মনের সব খবর বাইরের কোনো সংস্থার কাছে পাচার করে দিচ্ছে। আপনার কথোপকথন, পছন্দ অপছন্দ, মানসিক অবস্থা, এই সব কিছুই ডেটা হিসেবে সংগ্রহ করে বিজ্ঞাপন সংস্থার কাছে বিক্রি করা হয়। এর চেয়েও ভয়ের বিষয় হলো, এই তথ্য ভাণ্ডার যদি কোনোভাবে ফাঁস হয়ে যায়, তবে তা ব্ল্যাকমেইল বা পরিচয় চুরির মতো অপরাধে ব্যবহার হতে পারে। আপনার ব্যক্তিগত জীবন তখন আর আপনার থাকে না, একটা পণ্যে পরিণত হয়।
গোপনীয়তার গপ্পো চ্যানেল সাবস্ক্রাইব করুন।